আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। খুবই প্রিমিয়াম একটা কালেকশন, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন রংধনু বাটিক। দেখেন এত সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস পাঁচশো টাকায়। দোপাট্টা থাকবে আড়াই হাত বহরের দোপাট্টা, বডিটা থাকবে দুই হাত বহরের মধ্যে, পাঁচটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকার নিতে হবে। দুইটা খুবই চমৎকার ডিজাইন থাকবে, দুইটা ডিজাইন। হ্যাঁ দেখেন সম্পূর্ণ জামার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই প্রান্তে কিন্তু এরকম সুন্দরভাবে রং ধনু রং তুলির কাজ করা আছে। দেখেন রং ধনু রং তুলির কাজ করা আছে। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে এবং দোপাট্টাটা হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন আড়াই হাত বহরের একেবারে পাঁচ হাত একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে। দেখেন এই ডিজাইনটার মধ্যে খুব সুন্দর পাঁচটা কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর পাঁচটা কালার আছে। দোপাট্টাটা থাকবে আড়াই হাত বহর। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাআল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো টাকায়। যারা হচ্ছে এই গরমের তীব্র গরমের মধ্যে একটু আরাম খুঁজতেছেন, স্বস্তিদায়ক প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ। দেখেন এত সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এই ড্রেসগুলো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ কোনো কথা নেই, কাপড় কোয়ালিটি কোনো কথা নেই, কোয়ালিটির তুঙ্গে অবস্থিত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর এই ড্রেসগুলো, এত সুন্দর, অনেক বেশি সুন্দর, মানে প্রশংসার যোগ্য। এই ড্রেসটাকে প্রশংসা করতেই হবে আপনার, এত সুন্দর এই প্রোডাক্টগুলো। আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন পার্সোনালি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো করে দিছি। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা থাকবে। জাস্ট পাঁচ কালার পাঁচটা করে দুইটা ডিজাইনের দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার হোলসেল ব্যবসাটা শুরু করতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসি থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে ইকবাল মার্কেটের প্রথম এবং দ্বিতীয় তলা, বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। সাত দিন খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন। আর যদি আপনি যে আসতে পারবেন না, তাহলে আপনি বাসায় বসে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। যে কোনো সময় আমাদের সকাল নয়টা থেকে শুরু করে সন্ধ্যা নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। যে কোনো সময় তার সময়ের মাঝখানে আপনি ফোন দিয়ে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।